আল্লাহ বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না। আল্লাহ রাব্বুল আলামিন এইখানে পৃথিবীর মানুষকে, যারা আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, পরকালের প্রতি, এই প্রত্যেকটা মানুষকে উদ্দেশ্য করে বলতেছে, হে ঈমানদাররা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। এমন ভয় করো যতটুকু ভয় করা প্রয়োজন এতটুকুই তোমরা ভয় করো। আল্লাহ এখানে ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন, হে পৃথিবীর ইমানদারেরা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, যতটুকু ভয় করা প্রয়োজন, যতটুকু দরকার অতটুকুই ভয় করো। কেন আল্লাহ তাকে ভয় করতে বলতেছেন? আল্লাহ কেন বলতেছেন আমাকে তোমরা ভয় করো? এর পিছনে উদ্দেশ্য কারণ আছে না? আল্লাহ বলছে, তোমরা যদি আমাকে ভয় করো তাহলে তোমরা সমস্ত খারাপ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে। সুবহানাল্লাহ। সমস্ত খারাপ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে তোমরা আমার আদেশ নিষেধগুলো পালন করতে পারবে। তাকওয়া অর্জন করো, পরহেজগারিত্ব অবলম্বন করো, তাহলে তুমি প্রকৃত মানুষ হয়ে যেতে পারবে, প্রকৃত মুমিন হতে পারবে। তাকওয়াটা কি? তাকওয়াটা হচ্ছে আল্লাহর ভয়। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে পৃথিবীর ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। আপনি যদি হৃদয়ের মাঝে আল্লাহর ভয় অর্জন করতে পারেন, এই হৃদয়ের মাঝে যদি তাকওয়া অর্জন করতে পারেন, এই অন্তরের মাঝে যদি আল্লাহর ভয় আপনি সৃষ্টি করতে পারেন, তাহলে আপনি প্রকৃত মুমিন মুসলমান হয়ে যেতে পারবেন। আপনার দ্বারা খারাপ কাজগুলো হবে না। সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা, মিথ্যাবাদী, মুনাফিকি, চুগলখড়ি, এই সমস্ত খারাপ কাজ থেকে আপনি নিজেকে বাঁচিয়ে রাখতে পারবেন। এই সমস্ত খারাপ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য আল্লাহ বলতেছে, বান্দা তুমি আমাকে ভয় করো যতটুকু ভয় করা দরকার। এই তাকওয়া অর্জন করে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে তুমি পরহেজগারিত্ব অবলম্বন করতে পারবে। সুবহানাল্লাহ। কোন নর নারীর ভিতরে যদি আল্লাহর ভয় সৃষ্টি হয়ে যায়, তাহলে ওই নর নারীর উপরে আল্লাহর খাস রহমত নাজিল হতে থাকে। সুবহানাল্লাহ। আর কোন নর নারী যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় না করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের লানত তাদের উপরে বর্ষণ হতে থাকে, আল্লাহ তাদের দায় দায়িত্ব ছেড়ে দেন।
এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আমি আজকে থেকে সব সময় সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করব। আল্লাহকে ভয় করে, আল্লাহকে মহব্বত করে, ভালোবেসে আল্লাহর আদেশ নিষেধগুলো পালন করব। আমাদের ভিতরে আল্লাহর ভয় নেই। আজ যদি আমার ভিতরে আল্লাহর ভয় থাকে, তাহলে আমাদের পরিবারগুলো, আমাদের সমাজ, আমাদের অফিস আদালত, আমাদের গোটা দেশ আজ কোরআনের সমাজে পরিণত হয়ে যাবে, ঠিক কি না? আজ আল্লাহর ভয় নেই, এই জন্য অফিস আদালতগুলোতে ঘুষ চলছে, ইচ্ছা মতো ওপেনলি ঘুষ খাচ্ছে, টাকা ছাড়া কোনো কাজই হচ্ছে না। পরিবারে আল্লাহর ভয় নেই বলে আল্লাহর ইবাদত করতেছে না, বেপর্দা ভাবে চলাফেরা করতেছে, নামাজ কালাম নেই, সম্পদের জাকাত দিচ্ছে না। কেন? আল্লাহর ভয় নেই এই জন্য। গোটা দেশে আজ মানুষের ভিতরে আল্লাহর ভয় না থাকার কারণে আজ গোটা দেশটা নরকে পরিণত হয়ে গেছে। কোরআন না মানার কারণে গোটা দেশটা নরকে পরিণত হয়ে গেছে। আজ আমাদের প্রত্যেকটা মমিন মুসলমানের মধ্যে যদি আল্লাহর ভয় থাকতো, তাহলে আমরা আজ এই কোরআনের সমাজটা উপহার দিতে পারতাম। আমাদের সমাজটা একটা শান্তিপূর্ণ ইসলামিক রাষ্ট্রে পরিণত হয়ে যেত। কিন্তু আমাদের ভিতরে আল্লাহর ভয় নেই। এই জন্য আল্লাহ বলেছেন, তোমরা যারা আমাকে বিশ্বাস করেছো, হে মমিন মুসলমান, তোমরা যারা আমাকে বিশ্বাস করেছো, আমার প্রতি যারা ঈমান এনেছো, তোমরা আল্লাহকে ভয় করো যতটুকু করা প্রয়োজন, যতটুকু করা দরকার। হযরত ওমর তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, তিনি প্রধানমন্ত্রী, অর্ধ জাহানের বাদশাহ। এই রাষ্ট্রপ্রধান হযরত ওমর তিনি কোরআন দিয়ে, আল্লাহর এই কোরআনুল কারীম দিয়ে রাষ্ট্র পরিচালনা করতেন। তিনি জনগণের দুঃখ দুর্দশা এগুলো জাস্টিফাই করার জন্য রাতের অন্ধকারে মানুষের দ্বারে দ্বারে ঘুরতেন, কারো কোনো সমস্যা আছে নাকি। এরকম নেতা আমাদের দেশে পাওয়া যাবে? আমাদের নেতাগুলো শুধু নিজের পকেট ভরানোর ধান্দাই থাকে, অন্যের উপকার করা যায় এই ধান্দা আমাদের মধ্যে নেই। হযরত ওমর তিনি একজন রাষ্ট্রপ্রধান, অর্ধ জাহানের বাদশা, প্রধানমন্ত্রী। তিনি দাঁড়ে দাঁড়ে ঘুরতেছেন গভীর রজনীতে, কারো কোনো সমস্যা আছে নাকি এটা তিনি পর্যবেক্ষণ করতেছেন। তিনি এক বাসার পাশ দিয়ে যাচ্ছে গভীর রজনী, এক বাসার পাশ দিয়ে যাচ্ছে, বাসার মধ্য থেকে মহিলার কণ্ঠে আওয়াজ আসতেছে যে মা গো, মহিলা তার মেয়েকে বলতেছে, মা আজকে তো আমাদের দুধ কম হয়েছে, এই দুধের মধ্যে কিছু পানি মিশিয়ে দাও, তাহলে দুধ বেশি হয়ে যাবে, আমরা টাকা বেশি পাবো। এবার মেয়ে তার মাকে বলতেছে, মা তুমি কি জানো না এই দেশের রাষ্ট্রপ্রধানকে আমিরুল মোমেনিন হযরত উমর যদি জানতে পারে গো মা, তাহলে আমরা যে দুধে পানি মিশিয়ে দিয়েছি, খাদ্যে ভেজাল দিয়েছি, আমাদের মা আর মেয়েকে জেলের মধ্যে পচে মরতে হবে।
মা গো, এই কাজ করা যাবে না, এটা আমার দ্বারা সম্ভব নয়। বলে, মা, গভীর রজনী, এই গভীর রজনীতে তোমার আমার কথা কেউ শুনবে না, কেউ দেখবেও না। ও মা, তুমি বালতির মধ্যে পানি মিশিয়ে দাও। যে আজকে দুধে পানি মিশিয়ে দাও, দুধটা বেশি হবে, পরিমাণে আমরা টাকা বেশি পাবো। এরকম খাদ্যে ভেজাল বাংলাদেশের মানুষ দিচ্ছে না? দিচ্ছে কি না বলেন? প্রত্যেকটা খাদ্যে ভেজাল দিচ্ছে মানুষ। আল্লাহর ভয় যদি থাকতো তাহলে এই ভেজালটা দিতে পারতো? দিতে পারতো না। আল্লাহর ভয় নেই আমাদের ভিতরে। আমরা মুসলমান, কালেমা পড়েছি, নামাজও পড়তেছি, কিন্তু ওই যে আল্লাহর ভয় নেই। আল্লাহ অথচ বলতেছে তোমরা আল্লাহকে ভয় করো, যতটুকু করা উচিত অতটুকুই করো, কিন্তু আমরা অতটুকু ভয় করতে পারছি না। অতটুকু ভয় যখন আমি আপনি করতে পারবো, তখন আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো। হযরত ওমর বাসার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে মা আর মেয়ের কথাগুলো শুনতেছেন। এবার মেয়ে বলতেছে, মাগো, আমিরুল মোমেনিন হযরত ওমর যদি ও না দেখে না শুনে, কিন্তু একজন বাদশা ঠিকই দেখতেছে, ঠিকই শুনতেছেন, তার আদালতে মার মেয়ের বিচার অবশ্যই একদিন হবে। মা বলতেছে, মা, গভীর রজনী, আর কোন বাদশা আমাদের মা মেয়ের কথা শুনতেছে, দেখতেছে? বলে, মা, তুমি জানো না তোমার আমার সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন ঠিকই দেখতেছেন, ঠিকই জানতেছেন। ওহুয়া মাআকুম আইনামা কুনতুম। মাগো, আল্লাহ আমার আপনার সাথে রয়েছেন, তিনি সবকিছু দেখতেছেন, সবকিছু শুনতেছেন, তার চোখকে ফাঁকি দেওয়া যাবে না। আমি ওই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি, তুমি যদি না করো, দুধে যদি পানি মিশিয়ে দাও, তাহলে তার আদালতে একদিন তোমার আর আমার বিচার হবেই। এই কাজ করা যাবে না মা। এইরকম মেয়ে তার মাকে বলতেছে যে কেউ যদিও না দেখে, বাদশাহ উমরও যদি না দেখে, আর একজন বাদশাহ দেখতেছেন, আমার আপনার সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন, তার আদালতে আমাদের বিচার অবশ্যই একদিন হবে। এই খাদ্যে ভেজাল দেওয়া যাবে না মা, আমি আমার আল্লাহকে ভয় করি। সুবহানাল্লাহ। এরকম ভয় আমাদের ভিতরে আনতে হবে সম্মানিত সুধী। হযরত উমর এই কথাগুলো শুনতেছেন, শুনে তিনি কাউকে কিছু না বলে সরাসরি বাসায় চলে গেছে। বাসায় যেয়ে তার স্ত্রীকে ডাক দিয়ে বলতেছে, আব্দুল্লাহর মা, তাড়াতাড়ি বাসা থেকে বের হও, আমি আজকে একটা মহিলার সন্ধান পেয়েছি, যেই মহিলা জান্নাতি মহিলা, সুবহানাল্লাহ, যেই মহিলার মধ্যে শুধু আল্লাহরই ভয় দেখেছি, এরকম ভয় যার ভিতরে থাকবে ওই নারী জান্নাতি, সুবহানাল্লাহ। এরকম ভয় যেই পুরুষ নারীর মধ্যে থাকবে সেই পুরুষ নারী জান্নাতি। তো এমন একটা নারীর সন্ধান পেয়েছি, ও আব্দুল্লাহর মা, আমার যদি বয়স থাকতো তাহলে আমি ওই নারীটাকে বিবাহ করে নিতাম, কিন্তু আমার তো বয়স নেই। তোমার সন্তানের বিবাহ দিবে নাকি তারা, তুমি তাড়াতাড়ি তোমার সন্তানের সঙ্গে আলাপ করো।
তার স্ত্রী সন্তানের সঙ্গে আলাপ করলো, সন্তান রাজি, ঠিক আছে বাবা আমি রাজি আছি, আপনি প্রস্তাব পাঠিয়ে দেন। হযরত ওমর সেনাবাহিনী পাঠিয়ে দিলেন, অমুক এলাকায় চলে যাও, মা আর মেয়েকে রাজপ্রাসাদে হাজির করো। মা আর মেয়ে রাজপ্রাসাদে চলে আসলেন। এবার মা আর মেয়ে উভয়ে থরথর করে কাঁপতেছে। মেয়ে মাকে বলতেছে, মা দেখো, আমি তোমাকে নিষেধ করেছিলাম দুধের মধ্যে পানি মিশানো যাবে না, হয়তো আমাদের গোপন কথা বাদশাহ শুনে নিয়েছে, আজকে আমাদের জেলে যেতে হবে, কোনো বাঁচার উপায় নেই। এরকম মেয়ে তার মাকে বলতেছে। হযরত ওমর দূর থেকে দেখতেছে মা আর মেয়ে কাঁপতেছে, বলল, তোমরা কাঁপতেছো কেন? তোমরা রাতে যে আলাপ আলোচনা করেছো, আমি বাদশা তোমাদের রুমের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথাগুলো শুনেছি। তোমাদের বিচার আমি করতে তোমাদের এবার রাজপ্রাসাদে আনি নাই, তোমাদেরকে এনেছি এই জন্য যে তোমার মেয়েটাকে আমার পছন্দ হয়েছে, তার ভিতরে আল্লাহর ভয়। তোমার মেয়ের সঙ্গে আমার ছেলের বিবাহ দেব, প্রস্তাবে কি রাজি আছেন? বাদশার ছেলের সঙ্গে বিয়ে, আপনিও রাজি হবেন, আমিও রাজি হব, ঠিকই না? এক বাক্যে তারা রাজি হয়ে গেছে। কেন হযরত ওমর কেন তার মেয়ের জন্য, তার ছেলের জন্য সিলেকশন করলেন ওই মেয়েটাকে? যে তার ভিতরে আছে আল্লাহর ভয়। যার ভিতরে থাকবে আল্লাহর ভয়, সে কখনো পথ ভোলা হবে না, সে কখনো বিপথে যাবে না, সে কখনো জাহান্নামের রাস্তায় যাবে না, সে জান্নাতের রাস্তায় সব সময় চলবে। তা আমাদের ছেলে মেয়েদের যখন বিবাহ দেবে, এখানে শিক্ষা নিয়ে অনেক আলোচনা ছিল, যখন ছেলে মেয়েদের বিবাহ দেব তখন অবশ্যই তার তাকওয়া পরহেজগারিত্ব দেখবেন, যে ছেলেটার ভিতরে আল্লাহর ভয় আছে কি না, মেয়েটার ভিতরে আল্লাহর ভয় আছে কি না, সে কি আসলে ইসলামের ভিতরে ইসলামের কতটুকু কাজ কাম করে কি করে না, এগুলো দেখে শুনে বিবাহ দিতে হবে। সম্মানিত সুধী, তো এখানে ওই মেয়ের ভিতরে ছিল আল্লাহর ভয়, এরকম ভয় আমাদের অন্তরের ভিতরে সৃষ্টি করতে হবে, তাহলে আমরা প্রকৃত আল্লাহর প্রিয় বান্দা এবং বান্দি হতে পারবো। সম্মানিত সুধী, দেখেন আল্লাহর ভয় আপনার ভিতরে অর্জন করতেই হবে।